আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো রয়েছেন। তো আমরা স্ট্রাকচারাল মেকানিক্সের ধারাবাহিক পর্বের আরও একটি ম্যাথ আজকে সলিউশন করব। তো এই দেখেন একটা চিত্র রয়েছে, এটা অবশ্যই একটা সুষম ষড়ভুজ এবং এটার কোশ্চেনটা রয়েছে। তো আমরা একটু কোশ্চেনটা পড়ে দেখি যে ম্যাথ নাম্বার 19, একটি সুষম ষড়ভুজের প্রতিটা বাহু বরাবর চিত্র অনুযায়ী ক্রিয়াশীল বলগুলোর লব্ধির মান এবং দিক নির্ণয় করো। তাহলে এইখানে একটা ষড়ভুজ দেওয়া হয়েছে এবং বলা আছে এটা সুষম ষড়ভুজ। এই ষড়ভুজের ভিতরে আলাদা আলাদা 6টা ফোর্স রয়েছে, ঠিক আছে। তাহলে এই ফোর্সটাকে আমরা কি করব এখন ফ্রি বডি করে নিব। তার আগে দেখেন আমরা জানি যে সুষম ষড়ভুজের প্রত্যেকটা কোণ কত ডিগ্রি? সুষম ষড়ভুজের প্রত্যেকটা কোণ হচ্ছে গিয়ে 120 ডিগ্রি। এবং ষড়ভুজ হলে আরেকটা শর্ত কি হচ্ছে, ষড়ভুজের কেন্দ্র থেকে যদি কর্নার পর্যন্ত কোনো রেখা টানা হয় তাহলে ওই রেখাটা ওই কোণটাকে, যেই 120 ডিগ্রি কোণটা রয়েছে ওটাকে সমান দুই ভাগে বিভক্ত করবে। বা কর্নার থেকে কর্নারে, অর্থাৎ এক কোণা থেকে আরেক কর্নারে যদি কোনো রেখা টানি তাহলে ওইটাকে কী করবে, ষড়ভুজের একটা কোণকে সমান দুই ভাগে বিভক্ত করবে। তাহলে এইখানে আমরা একটা কোণ পাইলাম 20 ডিগ্রি। তাহলে ষড়ভুজের কোণ নির্ণয়ের সূত্রটা কি? কোণ ইকুয়াল টু ষড়ভুজের না, এটা হচ্ছে যে কোনো ভুজের ক্ষেত্রে 2 into n minus 2 into 19 by n। এখন এন এর পরিবর্তে আমরা কি, যদি পঞ্চভুজ হয়তো 5 দিতাম, এখন এটা যেহেতু ষড়ভুজ তাহলে 6 দিব। তাহলে এন এর পরিবর্তে যদি আপনি এখানে 6 এখানে 6 বসাইতেন তাহলে এই একটা কোণের মান পাইতেন কত ডিগ্রি? 120 ডিগ্রি। তাহলে এই একটা কোণ যেহেতু 120 ডিগ্রি, এরই ধারাবাহিকতায় আমরা এখন কি একটা ফ্রি বডি ডায়াগ্রাম অঙ্কন করে নিব। তাহলে এইখানে দেখেন আমরা একটা ফ্রি বডি ডায়াগ্রাম যদি অঙ্কন করি তাহলে এইটার প্রথমেই দেখেন একটা ফোর্স যেটা হরিজন্টালের প্লাস প্লাস পজিশনে রয়েছে 5 কেজি। তাহলে এটার সাথে কোনো অ্যাঙ্গেল নেই, তাহলে এটাকে আমরা কি করতে পারি, 5 কেজি দিয়ে দিতে পারি। তারপরে দেখেন আরেকটা ফোর্স রয়েছে 6 কেজি, যেটা প্রথম কোঅর্ডিনেটে যাবে, ঠিক আছে। তাহলে এইখান থেকে যদি আমরা একটা 6 কেজি ফোর্স দিয়ে দেই, 6 কেজি, তাহলে এখানে থাকবে কি এই অ্যাঙ্গেলটা কত ডিগ্রি হবে এটাই তো আমার বের করতে হবে। তাহলে দেখেন পুরাটা কত ডিগ্রি, 180 ডিগ্রি। তাহলে এইটুকু হবে কত ডিগ্রি, এইটুকু হবে 60 ডিগ্রি। যেহেতু আমরা ভূমির সাপেক্ষে নিতেছি ওই জন্য আমরা ভূমির সাপেক্ষে নিলাম, আমরা চাইলে লম্বের সাপেক্ষেও নিতে পারতাম, কোনো সমস্যা ছিল না। তাহলে লম্বের সাপেক্ষে নিলে কি হইতো, আমরা এখানে একটা ডটেড লাইন টানতাম, ঠিক আছে। তাহলে এই কোণটুকু হইতো কত ডিগ্রি, 90 ডিগ্রি। তাহলে বাকি যেটুকু থাকতো 30 ডিগ্রি, তাহলে ওইটুকু হইতো কি লম্বের সাপেক্ষে নিলে, এই কোণটা লম্বের সাপেক্ষে নিলে কত হইতো, 30 ডিগ্রি হইতো। তাহলে আমরা যেহেতু এখন ভূমির সাপেক্ষে নিচ্ছি তাহলে নিতে পারি। তাহলে এইখানে এইটুকু আমরা নিলাম কত ডিগ্রি, 60 ডিগ্রি, ঠিক আছে। তাহলে এই একটা চলে গেল। তারপরে দেখেন 7 কেজি আর একটা ফোর্স রয়েছে যেটা যাবে আমার দ্বিতীয় কোঅর্ডিনেটে। তাহলে এই দ্বিতীয় কোঅর্ডিনেটে 7 কেজি, ঠিক আছে, 7 কেজি। এখন এই কোণটা কত ডিগ্রি হবে, এই কোণটাও আমরা কি ভূমির সাপেক্ষে নিব। এখন দেখেন আমরা যদি এই জায়গা থেকে একটা রেখা টানি ভূমির সাপেক্ষে, তাহলে আমরা বলেছিলাম যে কেন্দ্র থেকে যদি কোনো কর্নার পর্যন্ত একটা রেখা টানা হয় তাহলে ওটা কোণটাকে সমান দুই ভাগে বিভক্ত করে। তাহলে এই কোণটা কত, এই কোণ টোটাল কোণটা 120 ডিগ্রি। তাহলে এটা যেহেতু একটা রেখা টানছি ভূমির সাপেক্ষে, তাহলে এই কোণটুকু কত হবে, এই কোণটুকু হবে আমার 60 ডিগ্রি। তাহলে এইটা আমরা ভূমির সাপেক্ষে 60 ডিগ্রি দিয়ে দিতে পারি না, তাহলে এই 60 ডিগ্রি দিয়ে দিলাম। তারপরে দেখেন যে 8 কেজি একটা ফোর্স রয়েছে যেটার সাথে কোনো অ্যাঙ্গেল নেই। তাহলে এইখানে আমরা সরাসরি এটাকে 8 কেজিতে রূপান্তর করে দিতে পারি। তারপরে দেখেন আর একটা ফোর্স রয়েছে 9 কেজি, তাহলে এই 9 কেজি ফোর্সটা কোন কোঅর্ডিনেটে? এটা অবশ্যই তৃতীয় কোঅর্ডিনেট, ঠিক আছে। তাহলে এইটা আমরা তৃতীয় কোঅর্ডিনেটে দিয়ে দিলাম। এখন তৃতীয় কোঅর্ডিনেটের এই কোণটা কত ডিগ্রি হবে দেখেন, যদি এই 9 কেজি আমরা এখানে একটু লিখে নেই 9 কেজি, এই 9 কেজি ফোর্সটা কত রয়েছে? এটা হচ্ছে 60 ডিগ্রি অ্যাঙ্গেলে রয়েছে। কিভাবে রয়েছে দেখেন, এখানে যদি একটা রেখা টানেন তাহলে এই কোণটুকু কত ডিগ্রি আছে? 120 ডিগ্রি রয়েছে। তাহলে 180-র এইটুকু কত থাকে? এইটুকু আমার 60 ডিগ্রি। তাহলে এইখান থেকে আমরা দিতে পারি না যে এই কোণটুকু আমার 60 ডিগ্রি, তাহলে এটা দিয়ে দিলাম। তারপরে দেখেন 10 কেজি আর একটা ফোর্স রয়েছে, তাহলে এইটাকেও আমরা চতুর্থ কোঅর্ডিনেটে ইনক্লুড করে দিলাম। তাহলে ইনক্লুড করে দিলে দেখেন এই কোণটা ভূমির সাপেক্ষে কত ডিগ্রি, যদি আমরা এইখান থেকে এটার কেন্দ্র পর্যন্ত একটা রেখাটা নিই তাহলে এটা টোটাল 120 ডিগ্রি, তাহলে এইটুকু 60 ডিগ্রি হবে এবং এইটুকু 60 ডিগ্রি হবে, তাহলে অর্থাৎ এই কোণটুকু ভূমির সাপেক্ষে 60 ডিগ্রি। তাহলে এইখান থেকে আমরা আরও একটা কোণ 60 ডিগ্রি দিয়ে দিলাম। তাহলে এই ছিল আমার এটার কি একটা ফ্রি বডি ডায়াগ্রাম, ঠিক আছে। এখন এই ফ্রি বডি ডায়াগ্রাম থেকে এখানে আমার কাজ কি, সামিশন অফ হরিজন্টাল ফোর্স এবং সামিশন অফ ভার্টিক্যাল ফোর্সটা নির্ণয় করা। তাহলে এইখান থেকে কি আমরা লিখতে পারি না summation of horizontal force equal 0 left side force plus, ঠিক আছে। তাহলে এখানে প্রথমেই যে ফোর্সটা রয়েছে 5 কেজি, যার সাথে কোনো অ্যাঙ্গেল নেই, তাহলে এখানে আমরা সরাসরি লিখব 5 প্লাস, তারপরে রয়েছে কত 6 কেজি, যেটা হচ্ছে 60 ডিগ্রি অ্যাঙ্গেলে রয়েছে, 6, এখানে দেবো কি কস 60 ডিগ্রি। আশা করি এখন কখন কস হবে কখন সাইন হবে এটার আপনাদেরকে বুঝতে কোনো অসুবিধা হবে না। তারপরে দেখেন রয়েছে 7 কেজি, তাহলে এই 7 কেজি ফোর্সটা কোন দিকে রয়েছে? বাম দিকে রয়েছে, তাহলে এখানে দিব -7 কস 60 ডিগ্রি, ঠিক আছে। তারপরে দেখেন আরও একটা ফোর্স রয়েছে কোন দিকে মাইনাস, তাহলে এটা দিব -8। তারপরে আরও একটা ফোর্স রয়েছে তো তৃতীয় কোঅর্ডিনেটে 9 কেজি, 9 9 কস কত ডিগ্রি? কস 60 ডিগ্রি। তাহলে আরও একটা ফোর্স রয়েছে যেটা ছিল কি আমার 10 কেজি, ঠিক আছে। এই 10 কেজি ফোর্সটা কত ডিগ্রি, এটা আছে কি প্লাসে, তাহলে এই জায়গায় আমরা দিব +10 কস কত ডিগ্রি? 60 ডিগ্রি। তাহলে এইখান থেকে আমরা কি একটা সামিশন অফ হরিজন্টাল ফোর্সের মান পেয়ে যাব। তারপর যদি আমরা ভার্টিক্যালটা করি, দেখেন summation of vertical force equal to 0, upward all force কি পজিটিভ। তাহলে এইখান থেকে তাহলে পাঁচের কোনো কাজ নাই, তাহলে আমরা এইটা থেকে শুরু করতে হবে। তাহলে এই জায়গা থেকে যদি শুরু করি তাহলে আমরা লিখতে পারি 6 সাইন 60 ডিগ্রি, তারপর আর একটা ফোর্স রয়েছে 7 কেজি, তাহলে এটা লিখতে পারি +7 সাইন 60 ডিগ্রি। তারপরে দেখেন আর একটা ফোর্স রয়েছে, তাও এটা হচ্ছে কি নিচের দিকে 9 কেজি, তাহলে এটাকে দিব -9 সাইন 60 ডিগ্রি। তারপরে আরও একটা ফোর্স রয়েছে 10 কেজি, তাহলে এটাও কি মাইনাস ডাউনের দিকে আছে, তাহলে -10 সাইন 60 ডিগ্রি। তাহলে এইখান থেকে আমরা কি পাবো? সামিশন অফ ভার্টিক্যাল ফোর্সের একটা মান পেয়ে যাব। এখন আমরা একটু ক্যালকুলেট করে দেখি।
তাহলে আমরা যদি সামেশন অফ হরিজন্টাল ফোর্সের মানটা হিসাব করি তাহলে এই মানটা আমরা পাবো horizontal force equal to -3। তাহলে এটা কি আর আমরা মাইনাস রাখবো না, মাইনাস তুলে দিয়ে আমরা কি করব, ডিরেকশনটা চেঞ্জ করে দিব। হরিজন্টাল ফোর্স ইকুয়াল টু 3 আমরা ডান দিকে ধরেছিলাম, এখন এটা কোন দিকে হয়ে গেছে, বাম দিকে হয়ে গেছে। অনুরূপভাবে যদি ভার্টিক্যাল ফোর্সের মানটা আমরা হিসাব করি এই মানটা আসে -5.19। তাহলে আমরা কি এখানে মাইনাস আসছে, মাইনাস রাখবো না, মাইনাস তুলে দিয়ে আমরা ডিরেকশন চেঞ্জ করে দিব। তাহলে summation of vertical force, summation of vertical force equal to আমরা লিখতে পারি 5.19, আমরা কি ডিরেকশন চেঞ্জ করে দিব, এটা দিব কোন দিকে, নিচের দিকে। তাহলে এইখান থেকে আমরা কি কি করলাম যে হরিজন্টাল ফোর্স এবং ভার্টিক্যাল ফোর্সের মানটা পেয়ে গেলাম। তাহলে এখান থেকে কি আমরা লব্ধি R equal to root over summation of horizontal force whole square equal to summation of vertical force whole square, সূত্রটা আপনারা লিখে করবেন। তাহলে এইখানে আমরা কি করতে পারি, 3 whole square plus 5.19 whole square দিতে পারি না, দিলেই তো আমরা এখানে সরাসরি একটা মান পেয়ে যাব। তাহলে আমরা একটু দেখি, root over 3 whole square plus 5.19 whole square, তাহলে লব্ধির মানটা আসে কত, 5.99, আর ইকুয়াল টু 5.99 কেজি। তাহলে এটাই ছিল কি আমার লব্ধি, অর্থাৎ আপনি একটা চাইলে 6ও লিখতে পারেন, 6 কেজি আমার লব্ধির মান। তাহলে এখন আমাকে কি করতে হবে, লব্ধির দিকটা নির্ণয় করতে হবে না, আমরা একটু চিত্রটা মুছে দিচ্ছি। তাহলে এই জায়গায় দেখেন যে লব্ধির দিক, এখন লব্ধির দিকটা কি হবে, লব্ধির দিক theta equal to tan inverse one, tan inverse one, উপরে হচ্ছে কি ভার্টিক্যাল ফোর্স আর নিচে হচ্ছে হরিজন্টাল ফোর্স। তাহলে ভার্টিক্যাল ফোর্সের মানটা পাইছি কত, 5.19, আর এটা পাইছি কত, 3। তাহলে এইখান থেকে যদি আমরা একটু শিফট tan inverse 1 5.19 by হচ্ছে 3, তাহলে এই মানটা আমরা পাবো 59.97 ডিগ্রি। এখন চাইলে এটাকে আপনি 60 ডিগ্রিও লিখতে পারেন, কারণ হচ্ছে যে আমরা এই 5.19 পাইছি, এটা ফ্র্যাকশন ছিল, ঠিক আছে। তাহলে আপনি এটা 60 ডিগ্রি লিখলে সুন্দর হয় বিষয়টা। তাহলে এইখানে আপনার কি থিটার মান আমরা পেয়ে গেলাম, আর হচ্ছে কি লব্ধির মানও পেয়ে গেলাম। এখন লব্ধির কি দিকটা নির্ণয় করতে হবে, অর্থাৎ এটা কোন দিকে রয়েছে ওই ডিরেকশনটা আমাকে চিত্রে দেখিয়ে দিতে হবে। তাহলে এখানে দুইটা মানে কি মাইনাস রয়েছে। এখন আমি বলছিলাম কি প্রথম হরিজন্টালটা যেদিকে আছে আমরা ওই দিকে ওইটা আগে দিয়ে দিব। তাহলে এখানে যদি দেই তাহলে এই দেখেন হরিজন্টালটা আমার কোন দিকে রয়েছে, বাম দিকে রয়েছে, তাহলে হরিজন্টাল বাম দিকে দিয়ে দিলাম, এবং ভার্টিক্যাল কোন দিকে রয়েছে, নিচের দিকে রয়েছে, তাহলে হরিজন্টালের এই বিপরীত বিন্দু থেকে আমরা নিচের দিকে দিয়ে দিলাম। তাহলে এটা হচ্ছে horizontal, summation of horizontal force, summation of vertical force, ঠিক আছে। তাহলে এই দুইটার মান আমরা পাইলাম, এই দুইটার মান থেকে আমরা কি করলাম, লব্ধি আর পাইলাম, এবং এই থিটাটা কত ডিগ্রি পাইলাম, 60 ডিগ্রি পাইলাম। তাহলে এইটা গেল কি এটার একটা সলিউশন। এখন যদি বলতো এই জায়গাটার প্রকৃত কোণ, তাহলে প্রকৃত কোণ কোনটুকু হইতো, প্রকৃত কোণ হইতো এই হরিজন্টাল প্রান্তের প্রথম প্রান্ত থেকে প্লাস পয়েন্ট থেকে এই রেখা পর্যন্ত, অর্থাৎ লব্ধি রেখা পর্যন্ত, লব্ধির মানটা যেই রেখা রয়েছে ওই রেখা পর্যন্ত। তাহলে প্রকৃত কোণ কি আলফা, আলফা ইকুয়াল টু হইতো কত এখানে 180 প্লাস 60, ঠিক আছে। তাহলে এইটা হয়তো কি আমার আলফা, প্রকৃত কোণ আলফা এর মান 240 ডিগ্রি। তাহলে এখানে লিখে দেই 40 ডিগ্রি। তো এইটা ছিল এই অঙ্কের একটা পূর্ণাঙ্গ সলিউশন। আপনার টাকা থেকে শুধু লব্ধি চাইতে পারে, লব্ধির মান চাইতে পারে এবং লব্ধির দিক চাইতে পারে এবং সর্বশেষ কি প্রকৃত কোণ আলফাও চাইতে পারে। আলফা চাইলে আপনার সবগুলো করা লাগবে এবং অনুরূপভাবে যদি পিছনের দিকে যে কোনো একটা ডাটা চায় তাহলে আপনার সামনে থেকে একটা ডাটা কমে যাবে, যে ওইটা নির্ণয় করার কোনো প্রয়োজন পড়বে না। তো আমরা যেহেতু ম্যাথগুলো ভালোভাবে করতেছি বা বেসিক থেকে করতেছি, এই জন্য আমরা পূর্ণাঙ্গ ম্যাথটাই করে দিতেছি, অঙ্কে যাই চাক না কেন, ঠিক আছে। তো এইটা নিয়ে আপনারা কনফিউশন ফিল করবেন না, কারণ আমরা সম্পূর্ণ করে দিছি, কিন্তু আপনারা আপনার সম্পূর্ণ ট্রাই করবেন এবং হচ্ছে গিয়ে প্রশ্নে যা বলা আছে আরেকবার যখন প্র্যাকটিস করবেন তখন ওইটুকু করার চেষ্টা করবেন। সো ধন্যবাদ।